নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো ভেজিটেরিয়ান ডিলাইটে সকল বন্ধুদের স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আজ একটি সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি পুরো স্কিপ না করে আপনারা পুরো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি করছি রেসিপি Green moong tadka বা মুগ ডালের তড়কা। এটা বিশেষ এক মশলা দিয়ে কিভাবে আমি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি প্রায় 325 গ্রাম নিয়েছি মুগ। মুগটাকে সারা রাত ধরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি সারা রাত পরে এটাকে সকালে ভালো করে ধুয়ে আবার দুটো সিটি দিয়ে নুন হলুদ দিয়ে সিটি দিয়ে দিয়েছি, সমপরিমাণ জল দিয়ে সিটি দিয়ে রেখেছি। তারপর আমি যে বিশেষ মশলাটা এখানে পেস্ট করব সেটা হচ্ছে পনির নিয়ে নিয়েছি প্রায় 50 গ্রাম, ধনে পাতা এক মুঠো, কাঁচা লঙ্কা 4টে আর আদা হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে খোসা ছাড়িয়ে সুন্দর করে এটা একটু নুন দিয়ে আমি এটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে রেখে দিয়েছি। আর এখানে বড় সাইজের একটা টমেটো আমি এখানে কেটে রেখেছি। তারপর আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হওয়ার পর এখানে আমি রান্নাটা সাদা তেল দিয়েই করব। প্রায় 2 চামচ সাদা তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, লং, গোলমরিচ, লবঙ্গ, ছোটো এলাচ 4টে একটু ফাটিয়ে দিয়ে সামান্য পরিমাণের হিং দিয়ে ফোড়নটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তারপর এখানে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে সামান্য পরিমাণের একটু হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়ো 1 চামচ, হাফ টিস্পুন দিয়েছি ধনের গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করছি। তারপর সামান্য একটু পরিমাণে জল দিয়ে টমেটোটা ভালো করে যেন মজে যায় বা কষানো হয়ে যায় সেইভাবে আমি এটাকে রান্না করে নেব। টমেটোটা যখন দেখব ভালো করে সেদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে কি করব, পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা এবং পনির, সেই মশলাটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে আবার সামান্য পরিমাণের একটু জল দিয়ে টমেটো আর ওই পেস্ট মশলাটা ভালো করে আমি কি করব, কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে দুটোকে যখন দেখব মশলার উপর থেকে তেলটা রিলিজ করছে, তখন আমি যে সিদ্ধ করে রেখেছিলাম গ্রিন মুগ, সেটাও আমি কি করব, এখানে উপর থেকে দিয়ে দেব। যেটুকু জল আমার মুগের মধ্যে ছিল সেই জল শুদ্ধ বা জল সমেত আমি এই মুগটাও এখানে কড়াইতে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে, তার আগে মশলাটাকে তো অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, কেন টমেটো এবং ধনে পাতা আর পনির মশলাটা ভালো করে না কষালে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তার জন্য খুব ভালো করে মশলা দুটোকেই মিশিয়ে আমি ফ্রাই করে নেব, কষিয়ে নেব, তারপর মুগটা দেব। দিয়ে এখন মুগের সঙ্গে ভালো করে এই মশলাটাকেও বেশ খানিকক্ষণ রান্না করব। যখন দেখব যে মশলা এবং মুগ ভালো করে সুন্দর করে ফ্রাই হয়ে কষানো হয়ে গেছে, তখন এখানে আমি আর জল দেব না, কেন এখানে খুব বেশি গ্রেভি রাখবো না। সুন্দর করে এখানে ভালো করে নেড়ে দেব। দিয়ে আমি দেব হাফ টিস্পুন একটু চিনি, দেব হাফ টিস্পুন গরম মশলা, দিয়ে আবার ভালোভাবে সুন্দর করে এটাকে নাড়ব। তখন ফ্লেমটাকে একটু মিডিয়াম টু হাই করে দেব। সুন্দর করে যখন হয়ে যাবে, আর এখানে দেব কিছু কসুরি মেথি ড্রাই রোস্ট করে ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে আবার নাড়াচাড়া করব। এখন প্রায় আমার এই মুগটা একদম শেষ পর্যায়ে হয়ে গেছে। এখন আমি কি করব, একটা ছোট ফ্রাই প্যান নিয়ে নেব। নিয়ে এখানে প্রায় 1 চামচ ভর্তি করে দেব একটু ঘি। ঘিটাকে একটু গরম করব। গরম করে নিয়ে দেব হাফ টিস্পুন একটু লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণের একটু হিং দিয়ে আবার গরম করে নেব। গরম করে নিয়ে তখন এই তরকার উপরে আমি এটা কি করব, গ্রিন মুগের যে সবজিটা তৈরি করেছি সেটার উপর থেকে আমি এবার ছড়িয়ে দেব ঘিটা। ভালো করে ছড়িয়ে দিয়ে আরও একবার নাড়াচাড়া করে এখন গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে প্রায় 5 থেকে 7 মিনিট রেখে দেব। তারপরে আমি এটা কি করব, ডিশ আউট করে নেব। মানে আমার এই গ্রিন মুগ তরকার রেসিপিটি বিশেষ স্পেশাল মশলা দিয়ে যে আমি তৈরি করেছি সেটা সম্পূর্ণরূপে পরিবেশন করার জন্য তৈরি। এখন আপনারা এটা নান, রুমালি রুটি, লুচি, পুরি যে কোনো কিছুর সঙ্গে যে কোনোভাবেই খেতে পারবেন। কেন আপনারা এটা নিজেরা ট্রাই করে তারপর এটা টেস্ট নিন, তবেই টেস্ট গ্রহণ করুন, তবেই বুঝতে পারবেন যে কীরকম দুর্দান্ত খেতে হয়েছে। আশা করি একবার খেলে সবাই আবারই খেতে চাইবে, আপনাকে রিকোয়েস্ট করবে যে আরও একবার খাওয়ার জন্য, বানানোর জন্য। তো এই হচ্ছে আজকে আমাদের রেসিপি। আর কেউ যদি মনে করেন যে আপনারা ডায়েট করছেন বা রুটি কি লুচি পুরি কিছুই খাবেন না, শুধু মুখেও আপনারা এক বাটি এটা নিয়ে গেলে আপনার অজান্তেই বাটিটা কখন ফুরিয়ে যাবে বলতেই পারবেন না। তো এটাই হচ্ছে এই রেসিপির রহস্য। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বলবো না, না বাড়িয়ে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, আনন্দে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক এবং শেয়ার করবেন, আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আপনারা এই চ্যানেলের পাশে থাকেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন অন করে দিন, যে কোনো নতুন আপলোডেড ভিডিও সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ আসছি, আবার খুবই শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো ধন্যবাদ, thank you. আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন। আজ আসছি।